তো ভাগ্নি জামাই আসছে, ভাগ্নি জামাইয়ের জন্য এই যে শরবত বানানো হয়েছে, তারপর হলো মিষ্টি। যদিও শীতের দিনে শরবত চলে না, তাও হচ্ছে দিলাম, জামাই বইলা কথা। আমি নিমো সুরাইয়া?
না সমস্যা নেই।
আচ্ছা। আর এই জায়গায় দেখেন এই যে আমার ভাইয়ের বউ বিরিয়ানির মশলা বাটতে বসে গেছে, আর আমার শাশুড়ি তার বিয়ে লাগে আলাপ আলোচনা করতেছে।
দোষী ধাক্কাটা সরাই তো তাড়াতাড়ি সরাই না।
আলাপ আলোচনা কার্য হচ্ছে একশো।
হ্যাঁ, ঝগড়া ঝগড়া করতেছে। এই নাও জামাই, জামাই তুমি বসো, শাশুড়ি আইছে। এই নাও জামাই খাও, মিষ্টি খাও। তোমার হালা মধ্যে গুলো তো হোমন্দি তো নাই, হালা হালি বানিয়া।
বসেন, আপনিও বসেন।
হোমন্দি আছে না?
ওটাই সুন্দর লাড্ডু।
নাও,
হোমন্দি আছে না এখন? এই যে এই একটা হোমন্দি।
ও হ্যাঁ, না এটা এটাই ভালো লাড্ডু, ওটা পচা লাড্ডু।
এটা নেন, আন্টিও নেন।
না তুমি নাও, খাও না, শুরু করো। ভালোটাই আগে দরজকা সারাফাত, আগে পচাটা খাইতে হয়, পরে লাস্টে ভালোটা খাইতে হয়।
খাও, নাও, নাও।
হ্যাঁ
ক ভালোটা খাইয়া পেট বেড়ে গেল আর খারাপটা খামু কি করতে না সারাফাত?
চাবিটা দে।
চাবিটা কি করলাম আসলে?
ভালো লাগছে।
চাবিটা কি করলাম?
হ্যাঁ, ভালো না? তুমি এটা কি করলা?
এই জয়, তুমি এই যে মাথা চুল
আমি একটু সেলিব্রিটি বোকাল দেয় কোথায়?
তো এখন সবাই খাইতে বয়ে গেছে।
এই রাজ ভাই বলবেন না আপনি?
হ্যাঁ ভাইয়া। না না,
আর কিছু আছে বাবু?
রাজে ফুল সেরি।
না না না, খোলা নাই, খোলা নাই,
হ্যাঁ বলে হ্যাঁ কত
চিমাই নাই, সকাল তো চিমাই নেই, আবার রাইতো খুলে দেবে।
রাইত এলে ফুলবো। এই খোলা ভিডিও দিয়া দুই ঘন্টা পাঁচ হাজার ছয়শো। আজকাল বোন জামাই ফুললো।
আচ্ছা, এটা তো দেশ নাই টাইটেলে, এটা এটাই দেওয়ার দরকার আছে, এটা দিলেই চলতো ভিডিওটা।
এটা এটাই দেওয়ার দরকার, ভুলে গেছি। ও আর ভুলে গেছি আমি, আজকাল বোন জামাই ফুললো।
আজকের দিনে বোন কেন ধরো, বোন জামাই কেন খুললো,
হ্যাঁ
মিস্টেক করে লেছিস রে ভাই।
বিশাল আমি যে এটা ভিডিওটা করছি কিন্তু খোলা রয়েছে আমি দেখে
হ্যাঁ, তোমার দ্বারা এই বেলটা ভাই আমরা চিন্তাও করি নাই।
আচ্ছা নে নে
আসলে রাজন দিয়ে দিছে, আর এখন হলো এই বাসায় এমন টাইমই খাওয়ায়, হুদাই ফাপাসাল করে লাভ নেই।
এই সুরাইয়া তো বাইরে ফোন করে রেখে দেবো।
এমন না যে আজকেই খাইতেছে, সবসময় এমন টাইমই খায়।
হ্যাঁ পোলালিয়া বাইরে করতুন।
এ লবণ এনে কই?
তোমার দিকে আমার মান সম্মান কিছু রইল না।
আমাদের বাইরে নাকি?
হ্যাঁ, সব জায়গায় পাশে বড় তুমি।
তোমার কি বাদ ধরনের ইচ্ছা আছে?
মনি আর মা উঠানে আগে খিচুড়ি পড়ছে।
খাবার থাকে আগে আগে, খাবার পাশে পরে চলে।
আরে তুমি মানুষ শুয়ে বাংলা
কেডা মা? ও ও ও ভালো মানুষের ঘরে জালিম পয়দা হইছে। আমার খুব একটা ভালো মানুষ।
জালিম কইলে ঠিক হইব না, যে গলত করতে মানে লাম না।
বলো কোন আন্দা, কোন আন্দা?
খাইলে যায় ভালো না।
এই
শুরু করে
হ্যাঁ
আরে একটা
বিয়াই ওরা কোন ওষুধ পাইতে সমস্যা
না। শাশুড়ি রাতে খাওয়া আলাদা, মা রাতে খাইয়া তো বড় হইছে, এখন শাশুড়ি খাওয়া বাদ
শাশুড়ি রাতে খাইয়া ছোট
বাতে দিতে তো ভাবি।
মা বাদ দাও কাকারে।
শাশুড়ি রাতে খায়া খাবারের সিস্টেম শিখতে
না আসলে মূলা সালাদ কালকে ভালো হয়েছে না? মূলা ভর্তা ফ্রিজে আছে নাকি আমি কইতে নাই। ভাবি মূলা ভর্তাকে হালাই দিছে না আছে? হালাই দিছে, হালাই দিছে, হালাই দিছে। ফকির নিয়ে ডাইলা লো সব নিয়ে আইতেছি গামলা। ছোট লোক একসাথে খাম খাম করে মাছ খাওয়ার যোগ্যতা নেই, এই জন্য মাছ বাইছে
বড় ভাই বাইছে।
কিন্তু মাছ খেলে আমার ছোট বড় বড় খাইতে পারেন ওখানে মাছ ভালো।
কুড়ি মাছের ক্যাশটা কোনো কাটা আছে মিয়া?
দু একটা কাটাই মাছ খাই।
তাহলে ওই দিছে মা হয়ে দিছে
মা ওই লড়াই আছে তোমার কাটা ছাড়িয়ে দিয়েছে, কোন কথা বলছে? এই যে কোন কথা বলছে ডাইরেক্ট এই যে
পিঠের মাছ দিলে হেলার কাটা হইব না, পেটের। হ্যাঁ পিঠের মাছে কাটা থাকে না, পেটের মধ্যে কাটা থাকে।
পিঠের মাছ দিছি
আমাকে
কুড়ি মাছের কুড়ি মাছের কাটা ভাত লো খালি করতাছে।
আরে কথা হইল না, মাছ খাওয়া হে গো।
মাছ
বর্তমানে ওই যে আমাগুলা ইয়া
বেশি খেলে পরে মা বারোটার পর বলতে হইব।
মিজানের ছোট মেয়ে আছে না, ছোট মেয়ে না আইনা পাশে ভয় করবে, দেখবো ছোট মেয়ে কিভাবে মাছের কাটা পাইছে মাছ খায়, ওইটা দেখলে শিখে যাবো। ওই পারে আমি পারবো না
কনফিডেন্স আইবো ভিতরে, ভিতরে কনফিডেন্স আইবো। মান হারা আমার কাছে এত কিউট লাগে, কতরি জামা পিন্দায় ওর মায়ে হেন্দা ফাড়া।
আমার কাছে হ্যাঁ হ্যাঁ বাহ
আজকে ভুল করছো আজকে কোন
ঠিক আছে না? দেখো দি ঠিক আছে নি কাটা?
ও কাটাই আনে নাই?
না, এই যে বড় বড় আছে।
হ্যাঁ ঠিক আছে।
কি চাবি লইয়া নাকি?
তো চাবি ছাড়া খুলবা কেমনে? রাহার কাছে চাবি আছে দেখো।
আন্টি চাবি দেন।
আমি তো আন্টিরে টাইনা নিলাম, নুরানির আন্টি আমি নুরানির আন্টিরে কই।
হ্যাঁ এই যে নুরালিমা ঘরে আছে নি? হ্যাঁ
হুম, এই যে বিয়ান সাহেবা
বিয়ান সাহেব
মাংস কাটতে বসে গেছে, এখন আয়োজন শুরু হইতেছে। আসলে শীতের দিন ছোট দিন যাইব গা কইতে কইতে, ঠিক না?
এই ব্যথা পাইছো নি? ও মারা নিয়ে
শীতের সিজন না, তোমার বেল চলে যায় জোহর আজান দেওয়ার পরে।
হ্যাঁ,
এমন করে ফিরা করতে বহে।
তা কেন বাবা তোমার এত জায়গা হয় না, তুমি আমার তলায়
হ্যাঁ
ওই দেখেন, ওই দেখেন, দুই বিয়ে এনে কাইতে লাগাই দিছে।
গুতা দিলা। ও মারানি দুনিয়ার জায়গা আমার হেন হয়েছে ফিরি আমার ভিতরে এই আলাপ
না দেখে তোর ঘর বিচার করাইয়া
আয়ক সারমিনে কি হইছে?
আমার হাসির ভালো কাম করতেছে।
এই ফিরি কোনটাই দেখ দি, এই ফিরি রে কই নাইছে?
এই দেখ, এমন করে বাজার বসে বসে এত ছোট হুকালে এতটা ফিরে বসে বসে এ পাইছে এটা গুতা।
এই জায়গা কোন দা ক কত জায়গা তোর মা কি এরকম পাঁচবারি?
আমার তো পাঁচ পারি
এটা পাঁচবারি জায়গা নেই, এটা জায়গা হইছে না এরকম।
এই ফিরে তোর মার হয় না,
দোষ তোমারই, আমার হাসির দোষ দাও কেন?
হ্যাঁ
তোরা তোর হাসির দোষটাই না।
হ্যাঁ
আমার হাসির দোষ
হ্যাঁ ভালো মানুষ।
আমি তো সাইডে বইছি, কোন ভাই আপনি বিচারটা করেন।
কি একটা গুতাটা খাইছি পাড়ার মধ্যে আমি।
এই জায়গা কতরি আমার উপরে তো ঘরে হেঁটে কয় নাকি?
যেই বিয়ে ধরছে এই বিয়ে আপনার
আল্লাহ
হ্যাঁ
প্রশংসাই করবো।
এনে ভালো তো
এই জান দিলে জান লগে লগে শেষ।
মহিলা কেমনে বডি বানাইছে?
এই আবার ফোন দিছে, আবার ফোন দিছে, দাও কি করে হ্যাঁ রিসিভ করো।
এই জানটা দিছিল, এই জানটা তো যাইতে হবে গা বলে।
না আন্টি,
হ্যালো,
ভিডিও ধরার যদি সিস্টেম ভালো না থাকে হইলো।
ওই দেখ এই যে দেখ কেমন জান দিছে।
হ্যাঁ
হাগুয়া না ঘরে বলো ঘরে যাব তো
আপু
হ্যালো,
মাইরা লাইছিল জানটা দিয়ে।
আন্টি আসো দিদি, দেখি না নিচে।
যা যা
হ্যাঁ কথা কথা কেমন দিয়ে
এ দেখো মাংস কোন কি হয়েছে দেখো, ঠিক আছে
এনে কথা বলবো
দোয়া করো এরকম যে থাকে চিরদিন।
বৌমারে কি সুন্দর ভিডিও করতে উৎসাহ দেয়, আর ওই যে মনে করাই দেয়।
এরকম থাকতো। হ্যাঁ আল্লাহ
এটা লেগে দিলাম, দোয়া করো এরকম যে থাকে সব সঙ্গে, এ আর কোনো ই হয় না। বউ যেমন এমন খায় শাশুড়িও যেমন এমন খায়।
দুই হাজার থাকতে হইব, দুই হাজার থাকতে হইব। হুম, মিলের মধ্যে সব,
এটাই তো আমি তো এইটা ডাইনেই কইলাম, শাশুড়িরও থাকতে হইব বউরও থাকতে হইব, দুজনে যেমন এমন খাইলি
মিলের মধ্যে সব। দোয়া করি,
তোমার মতন এরকম না। আমার শাশুড়ি, আমার শাশুড়ি আগে কয় ভিডিও ধরো ভিডিও ধরো,
না, যেটা যে করে এটা তো যদি করে কোনো লাভ আছে?
এটা বাবা কয় এটা স্মরণ করে দিলে কি করছে।
তুমি আগে ভিডিও ধরো।
আমি কিন্তু আগে এই কথা করছি।
আর একশো বার ডাকি, একশো বার ডাকি, নাইলে কি করবি? এসে নিজের কাম নিজে করতে যা। আরে হ্যাঁ দরবার হেরা করতে থাকে, আমার এসে দিয়ে দিতে
ঘরে ভিডিও দুই তিনজন করলে আগে কই দেবো যে ধরার ধরার, হ্যাঁ আগে ধরো নাকি।
হ্যাঁ
কারণ নাম উল্লেখ করা যাবে না, নাম উল্লেখ করলে
ঝামেলা ঝামেলা ঝামেলা।
সমস্যা।
হ্যাঁ
হ্যাঁ তোমার পক্ষ লও।
নামে নামে জমে টেনে নেবে।
খালি
এই যে আমি খাইছি, আমার ছেলের বউ খাওয়াইছে আগুই।
তা আমি তো খাওয়াই নাই, আমি তো বিয়ে ছেলের বরটা ছেলের বউ খাওয়াইছে।
আন্টি খাইছেন?
আদে আদা সত ভিডিও টিডিও করতে দিবি না, একসার বাবাই করবি।
টান দেন।
আর বাপ একলাই আছে দুনিয়াতে, আমার আর বাপ নাই। ও থুক, আমার তো নাই।
না না না,
না, ওই বুঝাইতে যে ভিডিও করে হ্যাঁ বাপ
ও
সব ঠিক আছে।
এখন দুজনে মিলা হচ্ছে এই
লবণ দিছে?
মা খাইতেছে।
মশলা মাখাইব। আপনি চারটা ঢুকবিনি।
না না, দুই দুই এক
বাবা, একজন মশলা দিতেছে, একজন লবণ দিতেছে।
ভাই অনেক সাহায্য করে আঙ্গ ভাই মেশাই কাজ দিয়ে সমস্যা নেই।
আয় হায় আল্লাহ, কি অনেক মরিচ দিল, অনেক।
দুই হাতের স্বাদ একসাথে, বুঝতেই পারতাছেন।
না না, মা খেয়েছে হেরা তো স্বাদ এসে আলাদা, ওই বই মশলা দিলে কি আর স্বাদ?
ঠিক ঠিক, হাতের যশ মা।
আল্লাহ রে, কত ঝাল বেরাইতেছে।
লে খালাম্মারা দিয়ে মাখাইতেছে।
আবার মশলাও ঠিক না হলে কিন্তু হয় না, সবই দরকার, দুইটাই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
দুই বিয়ে সেট মিলাই আজকে কিনছে একেবারে সবুজ।
হ্যাঁ, আর আমার হাসুর আলগাও পারে না লো।
এটা আমি বলতেছিলাম।
তোর মায়ে পারে।
আমার মায় পারে না। হুম, আমার আমার মা তো বডি বিল্ডার।
তেল পানি মনে দিয়ে না
আসলে এটা কি ফলো করছো যে আজকে খালাম্মা আর আন্টিরে ম্যাচিং করে করছে?
শাশুড়ি দি শাশুড়ি
এ আসলে তো I high, দুই বিয়ানি দি ম্যাচিং কইরা পিনছে।
এটা কি বীজ করা ছিল?
হাই, তাকে বলছিলাম নাচি আমার রাস্তা তো তুমি
তোর বাপ থাকলে তোর বাপের ম্যাচিং করাই পরে।
তখন আর হরে তো মেশিন করে আর হরে তো যেটা ফিরতে গেছে হেটা যাইব না, তখন মানে কি দেব?
দেখছেন দেখছেন শারমিন আন্টি, আমি তো একটা কুর্তি বিয়ে গেছে, আমার কি এই ষড়যন্ত্রের মধ্যে লইছে?
না না না, কোনো ম্যাচিং নাই।
না, হ্যাঁ, ও কোনো ম্যাচিং নাই ছিল।
আমার ধারে আইতে দেয় নাই।
না, মায়া তো মায়া তো একটা ফরক পিন্দা বই রইছে।
হ্যাঁ,
হলুদ কমলা আছে তো, এই যে।
আছে কিন্তু
উন্নার লাগে, উন্নার লাগে। হ্যাঁ, আবার যে বুড়া বিয়ানের লাগে।
ওই কোন রকমের আর
আপনার ওটা আমি গিলা কম আপনি খান, আপনি খান।
কই এনে প্যাকেট? এনে কোনো প্যাকেট নাই। এনে এনে একটা ইয়ের প্যাকেট, ওই যে কয়েলের প্যাকেট।
না না, বিরিয়ানি প্লেটটা কি করলেন? এটা তো দিতেই।
আচ্ছা সত্তর টাকা দাও, সত্তর টাকা দাও, এটা এটা
তো বড় ভাই হইলো টমেটো বাছতাছে, আমারে দিলে আমি বাছতে পারতাম না, কারণ ভাই জানে তারা কোন ধরনের টমেটো সাইজ খায় কিংবা ভালো কোনটা, সেই জন্য বড় ভাই বাছতাছে।
কামলা হয়ে আছে আজকে।
আর আমি কুলিয়ে আছি, বুঝছেন? এই যে দেখেন টুকি সাজাইতেছি, যা যেটা লাগে আমি লিতাছি, আর হাই খালি বাইচা বাইচা দিতাছে।
নেন আপনি আধা কেজি এক কেজি ওরে আধা কেজি
তো এই হইলো আমাদের কাহিনী।
একশো সত্তর গ্রাম চুরানব্বই টাকা, নব্বই টাকা দেন।
এটা জানি কেমন হয়ে গেল ভাই?
একটু লেগে আমার দশটা টাকা আড়াই গেলাম
আচ্ছা, তো এটা সমস্যা নাই বললো।
কমবো সিজন টমেটো মোহন একশোর উপরে কমে না। এই এই সিজন এখন তিরিশ টাকা কেজি।
কাঁচামরিচ নিয়ে নিয়েন।
ভাই তাহলে তো মাপ দেন, কতটুকু হয়েছে একটু দেখেন দি।
হ্যাঁ ভাইয়া দিতেছি একটা মিনিট।
শসা নিয়ে নিয়েন, লেবু নিয়ে নিয়েন।
আচ্ছা আগে এটা দেখেন, এটা দেওয়ার পর দুই কেজি হয়নি, এটা আমার হাতে দিয়ে দিবেন। এই জায়গায় দেন,
দিচ্ছি, এতটুকু একটা দেওয়ান যায়, একটু কম হয়ে যাবে। হ্যাঁ দে দে, এক দুই তিন চার পাঁচ, এই যে খেলাম না।
এই নেন।
হ্যাঁ
তাহলে ওই টমেটোটা হাতে দেন, ঠিক আছে।
দেখেন এটা এখন বায়া খাইবো চাবায় চাবায়া।
বিশ টাকা। আট হলো মাইক পা, আট হলো এক পা পঞ্চাশ টাকা, এটা লেলেন তিরিশ টাকা দেন।
শসা লন, শসা এটি ভালো না, এটি বলো ভালো না।
এই না
সব হচ্ছে ষাট টাকা পঞ্চাশ টাকা।
এটা হাইব্রিডটা না?
লেবু নিয়ে নিছে, এই যে দেখেন
অরিজিনাল দেশি মানিকগঞ্জে খান না, একটা ভাঙেন না, ভাঙেন এই এত দুটা না।
বাজারে আয়, বাজারে আয়, কই তোরা চোদা।
দেখেন হাতে কি, ওই দেখেন হাতেও একটা রেখে দিছে।
হ্যাঁ
ওই
হ্যাঁ
হ্যাঁ
দাম বাড়লো নাকি কমলো?
এটা কি পাস্তা,
বুঝলেন এটা কি?
এটা ফুচকা, ফুচকা পাঁচতলেগুলি
ফুচকা?
কোন নাম্বারে? বাংলা গ্রামীণ।
পাস্তা তো যেগুলো,
গ্রামে দিতে
হুম।
বাংলা লিঙ্গে কোনো সুবিধা আছে না
আর ওই চিপসটি ফুচকা। হ্যাঁ খালি তেলে ছাড়বো আর ফুচকা খাইবো।
গ্রামীণ দিয়ে। হ্যাঁ দিয়ে কি চা দিয়ে লাও।